আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজ চলে আসলাম পূর্ব উত্তরখান পূর্ব চানপাড়া, অর্থাৎ উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে পূর্ব চানপাড়া টলমল গার্মেন্টসের অপোজিটে, টলমল গার্মেন্টসের অপোজিটে ঠিক পূর্ব চানপাড়া আড়াই কাঠা মানে আড়াই কাঠার মধ্যে জি প্লাস সেভেন একটি ভবন নির্মাণ কাজ চলছে। আমাদের এই প্রজেক্টটি আজ বেলজালায় চলছে। সেই চলমান কাজের অগ্রগতি জানানোর জন্য সবাইকে সবাইকে মানে সবাইকে নিয়ে আসলাম এই ভিডিও দেখানোর জন্য। তো ব্যাপার হলো আমাদের কিন্তু এখানে আমাদের এই উত্তরখানে টোটাল এগারোটা প্রজেক্টের কাজ চলমান এবং দুটি দুটি প্রজেক্টে হ্যান্ড ওভার দিয়েছি। কোনোটা পাঁচতলা ছাদ হয়ে গেছে, কোনোটা তিনতলা, কোনোটা বেজে কাজ চলছে, কোনোটা পাইলিং চলছে। তো এভাবে কোনোটা শুরু করবো। তো টোটাল এগারোটা প্রজেক্ট। তো সর্বপ্রথমে বলে রাখছি যে আমাদের অফিসে আসার ঠিকানা বলে দিচ্ছি। আমাদের অফিসে আসার ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে বলবেন উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ব্যাংক, ঠিক আইএফআইসি ব্যাংকের দ্বিতীয় তলা আমাদের অফিস। আমাদের অফিসে এসে আমাদের প্রজেক্ট ভিজিট করে আপনি শেয়ার ভিত্তিক একটি ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট কম খরচে একটি ফ্ল্যাটের মালিক হওয়ার সুবর্ণ সুযোগ থাকছে। তো আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিট এবং নয়শো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যা পাবেন ফিফটি পার্সেন্ট কম খরচে নেওয়ার সুযোগ। এবং আরেকটি মানে ইয়ার কথা হচ্ছে আমাদের এই প্রজেক্ট থেকে মানে ব্যাংক লোনের মাধ্যমে আপনি একটি ফ্ল্যাট নিতে পারবেন। ব্যাংক লোনের মাধ্যমে আমরা ব্যাংক লোনের ফ্যাসিলিটি করে দিব। সেটা যদি থাকে আপনার বিজনেস অথবা যদি কোনো বড় কোম্পানির জব থাকে, তা এই ডকুমেন্ট দিয়ে আপনি ব্যাংক লোনের সুবর্ণ সুযোগ পাবেন আমাদের এই প্রজেক্ট থেকে। আমরা এখন আমাদের কাজের অগ্রগতি দেখাই দিব। আমরা জুম করে আমাদের কাজের স্থানে আমরা চলে যাব। মোটামুটি আর দু তিনটা কলম হয়ে গেলে আমাদের মোটামুটি আমাদের মাটির নিচের কাজ আমরা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের এই প্রজেক্ট থেকে যারা শেয়ার নিতে যাচ্ছেন, আমরা মোটামুটি দুই বছরের মধ্যে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন এবং নতুন নতুন প্রজেক্ট থেকে শেয়ার ভিত্তিকে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে ফ্ল্যাট নিতে পারবেন এবং অলমোস্ট রেডি ফ্ল্যাট যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অলমোস্ট রেডি ফ্ল্যাটও নিতে পারবেন।